সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে ফিঙ্গারপ্রিন্ট লক লাগাবেন, বা যাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক অপশানটি নেই তারা কিভাবে পিন লক বা প্যাটার্ন লক লাগাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অবধি কন্টিনিউ করতে থাকুন। চলুন মোবাইলের স্ক্রিনের দিকে আপনাদেরকে দেখিয়ে দিই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে কিভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক বা পিন লককে সেট করবেন।
তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে ফিঙ্গারপ্রিন্ট লক লাগানোর জন্য সবার প্রথমে আপনারা কি করবেন, প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেবার পর মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেলে এই কর্নারের দিকে দেখুন, উপরের দিকে 3 ডট দেখাচ্ছে, এই 3 ডটে ক্লিক করবেন। তারপরে এপাশে দেখুন কর্নারের দিকে একটি সেটিংসের লোগো দেখাচ্ছে, এইখানে ক্লিক করবেন। সেটিংসের লোগোর উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে একটি লেখা পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই লেখাটির উপরে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখাটির উপরে ক্লিক করে দিলেই এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন লেখা রয়েছে অ্যাপ লক, এই দেখুন লেখা রয়েছে অ্যাপ লক এবং নিচে লেখা আছে অফ। তো এই লেখাটির উপরে ক্লিক করবেন। অ্যাপ লক লেখাটির উপরে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন লেখা রয়েছে আনলক উইথ বায়োমেট্রিক, তো এই লেখাটির উপরে ট্যাপ করবেন। লেখাটির উপরে ট্যাপ করে দিলে এখন দেখুন আমার স্ক্রিনটা এখন ব্ল্যাক ব্ল্যাক হয়তো দেখাচ্ছে, মানে কালো দেখাচ্ছে। তো এটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লাগানোর অপশন আসছে, তাই এখানে কালো দেখাচ্ছে, কারণ এটি প্রাইভেসির জন্য ব্ল্যাক স্ক্রিন দেখাচ্ছে, এখানে কিন্তু স্ক্রিন রেকর্ডিং অ্যালাউ নেই, ঠিক আছে। তো এরপরে কি দেখাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট লকের একটি অপশন দেখাচ্ছে এবং নিচের দিকে দেখুন আনলক অ্যানাদার ওয়ে, এই অপশনের উপরে ক্লিক করে দিলে আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বাদে আপনার এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে আপনি পিন লক বা প্যাটার্ন লককে লাগাতে পারবেন, ঠিক আছে। তো আমি পিন লক বা প্যাটার্ন লক লাগাবো না, তাই এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। দেখুন ফিঙ্গারপ্রিন্টের অপশন যখনই চলে আসবে, আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট থেকে থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টে জাস্ট হাত দিবেন, ঠিক আছে। তো ফিঙ্গারপ্রিন্টে আপনার আঙুলটি দিয়ে দিলেই কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন চারটি অপশন দেওয়া রয়েছে। প্রথমে যে অপশনটি দেওয়া রয়েছে আফটার I leave messenger, এর মানে হচ্ছে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন থেকে যখনই আপনি বাড়ি যাবেন তারপরে আবার যদি আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে সঙ্গে সঙ্গে ওপেন করতে চান তখনই কিন্তু আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে ফিঙ্গারপ্রিন্টটিকে চাওয়া হবে, ঠিক আছে। আর নিচের যে অপশনগুলি দেওয়া রয়েছে এগুলো 1 মিনিট অন্তর অন্তর বা 15 মিনিট অন্তর বা 1 ঘন্টা অন্তর অন্তর আপনার ফিঙ্গারপ্রিন্ট এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চাওয়া হবে। যদি আপনি এই নিচের অপশনগুলোর মধ্যে যে কোনো একটাকে সিলেক্ট করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন থেকে বাড়ি গেলে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে আপনি আবার সঙ্গে সঙ্গে প্রবেশ করতে যান তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাওয়া হবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই উপরের অপশানটিকে সিলেক্ট করতে, কারণ উপরের অপশানটিকে সিলেক্ট করলে কি হবে, আপনি যদি সঙ্গে সঙ্গে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন থেকে বাড়িয়ে যান তার কিছুক্ষণ পর যদি অন্য কোনো ব্যক্তি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে যায় তখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লকটি চাইবে, ঠিক আছে। তো এই উপরের অপশানটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই উপরের অপশানটিকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পর আবার যখন আপনি এখন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন এখনই সঙ্গে সঙ্গে এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট লকের অপশানটি চলে আসবে, মানে ফিঙ্গারপ্রিন্ট চাওয়া হবে। তো এখানে আবার কিন্তু ব্ল্যাক হয়তো দেখাচ্ছে, মানে কালো দেখাচ্ছে, এটি প্রাইভেসির জন্য কিন্তু ব্ল্যাক নজরে আসছে আপনাদের।
তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে kivabe fingerprint lock বা পিন লক লাগাতে হয় সেটি শিখে গিয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।